হ্যালো গাইস, আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে হামস্টার থেকে টাকা উইথড্র দিবেন। যে ডলারগুলো আমরা আর্ন করেছি সেগুলো কিভাবে আমরা আমাদের ওয়ালেটে নিয়ে আসবো সেই প্রসেসিংটা আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। তো এর জন্য ফার্স্টে আমরা চলে যাব ভেরিফাইড যে হামস্টার টেলিগ্রাম চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলে। তো এখান থেকে আমরা প্লেতে ক্লিক করে দিব। একটু লোডিং নিচ্ছে। তো এখানে আসার পরে আমরা একবার কর্নারে একটা কয়েনের মতোই দেখতে পাবো, ডলারের মতন। তো যে আমরা এখানে ক্লিক করলে এখান থেকে ওয়ালেটে ক্লিক করে আমরা এখান থেকে লিঙ্কটা কপি করে নেব। হ্যাঁ, টোন ওয়ালেটের জন্য আমরা লিঙ্কটা কপি করে তারপর আমরা যে টোন ওয়ালেটটা রয়েছে সেই ওয়ালেটে আমরা চলে যাব। উপরে দেখতে পারতেছেন আপনারা, ওই ওয়ালেটের ভিতরে আমরা চলে আসব। ওয়ালেটের ভিতর আসার পর এখান থেকে যে প্রসেসিংটা করবেন সেটা হচ্ছে একবারে লাস্ট যেই অপশনটা রয়েছে ওইখানে চলে যাবেন। তো এখান থেকে আসার পর এই যে do it এইখান থেকে ক্লিক করে ভিতরে যাবেন। ডু রেস্টে ক্লিক করার পর একটু লোডিং নিচ্ছে। তো এখান থেকে আসার পরে যে সিস্টেমটা আমরা এখানে উপর থেকেই যে ফার্স্ট অপশনটা এখানে ক্লিক করে নেব। দেন আমরা এখান থেকে ডলারটা সিলেক্ট করে নেব। এখানে আমরা হামস্টার যে ডলারটি রয়েছে সেই হামস্টার ডলারটি আমরা এখানে সার্চ দিয়ে লিখে নেব। লিখে এখানে আমরা বসিয়ে দিব আমাদের হামস্টারের ডলারটি। তো নিচে আমরা এখান থেকে ইউএসডিটি দিয়ে দিব। তো ইউএসডি দেওয়ার পর আপনাদেরকে দেখাবো যে কতটা মানে কত ডলারে আমরা কতটুকু আর্ন করেছি। তো ইউএসডি দেওয়ার পর এখান থেকে আপনারা দেখবেন যে আমরা আমাদের ডলারের আমরা কতগুলো ডলার করেছি সেখানে রেটটা এখানে দিতেছি, আমরা যে হামস্টারে যে ডলারটা আর্ন করেছি। তো এখানে আসলে দেখতে পারেন প্রায় এক ডলারও কমপ্লিট হয়নি আমাদের। তো যাই হোক, অনেকে অনেক কথাই বলে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে কত ডলার আর্ন করতে পেরেছেন আপনারা। তো আমার অনুযায়ী আমি এত ডলার আর্ন করতে পেরেছি আজকে এই পর্যন্তই। তো এখনও আমাদের লিস্টিং হয়নি, কবে আমাদের টাকাটা উইথড্র দিতে পারবো, কবে আমরা টাকাটা পাবো। আল্লাহ হাফেজ।